বন্ধুরা দেখতে পাচ্ছ এডেনিয়াম গাছটা কী সুন্দর শেপ নিয়েছে। একে তৈরি করা হয়েছে কয়েক বছর ধরে, দু বছর লেগেছে। এটা ছোট্ট চারা চারা গাছ থেকে আজকে কর্ডিএক্সের যে অবস্থানটা, এটা গঠন করতে প্রায় দু বছর সময় লেগেছে। তো আমি এটাকে রিপোর্ট করবো আজকে বড় টবে, এই টবটাই এই টবটাই রিপোর্ট করব। যে টবটার প্রথমেই নিচেতে একটা জালিকা দিয়ে দিই, যে ফুটোটা থাকে ফুটোর মধ্যে একটা জালি দিয়ে দিচ্ছি। এটা নাইলন নেট, নাইলন নেট এটা এটা দিয়ে দিলাম তলে। এরপরে একটু মাটি দিলাম, আমার তৈরি করা মাটি। হ্যাঁ হ্যাঁ দেখো এই যে মাটিটা, এই মাটিটা তৈরি করেছি, এর মধ্যে গার্ডেন সয়েল আছে, এটার মধ্যে গার্ডেন সয়েল আছে, ভার্মি কম্পোজ আছে, হাড় গুঁড়ো আছে, তাও আমি আর একটু হাড় গুঁড়ো দেবো, একটু ফ্যাঙ্গাসাইড দেবো, তারপর ইটের টুকরো আছে, পাথরের টুকরো আছে, এইসব দিয়ে মাটিটা কিন্তু তৈরি করা হয়েছে। আমার বস মানে বস্তায় ভরা আছে এই মাটিগুলো এভাবে তৈরি করে সেখান থেকে বের করলাম। এবার গাছটাকে আমি তুলবো, গাছটাকে কীভাবে তুলছি দেখো। এটা প্রথমে একটু নড়িয়ে দিচ্ছি, হ্যাঁ নড়ে আছে গাছটা, হ্যাঁ আস্তে আস্তে তুলবো। হ্যাঁ দেখো দেখো বন্ধুরা এই অবস্থাটা। এই টপটাই ছিল আমার হাতের তৈরি টব, এটা এটা আমি সিমেন্ট বালি এই সমস্ত দিয়ে তৈরি করেছিলাম। দেখো এবার এই যে মাটিটা, এই মাটিটা আমি কিন্তু যেহেতু বর্ষা পড়ে গেছে, বিশেষ করে এখন গ্যাংগ্রিন হওয়ার সম্ভাবনা খুব বেশি, যার জন্য আমি কিন্তু একে ওই মাটিটাকে আমি ছাড়িয়ে দিলাম। কীভাবে না ঠুকে দিলাম একটু, দেখো এবার ঠুকে দিচ্ছি। হুম, এবার ঠুকে দিলেই যেটুকু বাইরের মাটি সেটা পড়ে যাবে। হুম, এবার ধুয়ে নিই। দেখতে পাচ্ছ কী অবস্থা হয়েছে, কি সুন্দর পাক নিয়ে নিয়ে উঠেছে দেখো, পাক দিয়ে দিয়ে পাক দিয়ে দিয়ে কি দারুণ পাক দিয়ে দিয়ে উঠেছে। আমি এটাকে আমি চাইবো যে আরেকটু উঁচু করতে, তারপর আমি অন্য ডিজাইন আনবো ওকে। বুঝতেই পারছো একটা মানুষ যেন মনে হচ্ছে বসে আছে, একটা মানুষ বসে আছে। আরও একটু যদি ভাবো মনে হবে যেন এই দুটো যদি হাফ হাত তৈরি করা যায় পরে। এখানে আমি কাট করবো আজকে, এখানটাও কাট করবো, এখানটাও কাট করবো, মানে দুটো হাত রাখবো, এটা একটা এটা একটা, আর এটাকে ফুললি কেটে দেবো, এই পোর্শনটা কেটে দেবো, দিয়ে এইখানটায় একটা মাথার অবয়ব আনার চেষ্টা করবো আর কি। তো দেখতে থাকো তোমরা। তো আমি এবার এটাকে পটিং করি, দাঁড়াও মাটিটাকে একটু মিক্স করে নিই। হুম হুম।
হুম, এরপর মাটিতে আমি কি দিচ্ছি দেখো, দেখতে পাচ্ছ। এরপর আমি কিন্তু হাড় গুঁড়ো দেবো, একটু হাড় গুঁড়ো। এটা হচ্ছে খুব দামি সার, ভীষণ দামি সার এগুলো। হুম হুম এতটা হাড় গুঁড়ো আমি কিন্তু দেবো, এতটা দিয়েছি আগে, আবার দেবো। এর মাটিটাকে আমি মিক্স করে নিচ্ছি। এরপর গাছটাকে আমি পটিং করবো। তার আগে আমি কিন্তু উঁচুতে বসাবো, যেহেতু একটু উঁচু করে বসাবো, যার জন্যে মাটি একটু আগে ভরে দিই, আগে একটু উঁচু করে নিই। হুম, একটু উঁচু আগেই করে নিই, কেন হলে হবে না, একটু উঁচু করে নিতে হবে মাটি দিয়ে। ব্যাস, এরপর আমি কিন্তু বসাবো, জাস্ট একটু উঁচুতে বেরিয়ে থাকবো, আর একটু মাটি লাগবে। হুম, এভাবে বসাচ্ছি দেখো বন্ধুরা। মাটিটাকে একটু চেপে দিচ্ছি যাতে গাছটা না নড়ে যায়। আর মানে এই গাছগুলো জানো তোমরা অনেকেই, যারা গাছের গাছ সম্পর্কে অভিজ্ঞ তারা জানো যে এই গাছ বেশি জল সহ্য করতে পারে না। যদি আমার ওপেনেই থাকে, আমার ওপেনেই থাকে সবসময়, আমি কিন্তু ওপেনেই রাখি সবসময়, মানে মাটি আমি সবসময় খোলা ছাদে থাকে, খোলা ছাদের মধ্যে থাকে, একদম খোলা ছাদে, ফুললি খোলা ছাদে থাকে। আমি এদের কোনো রকমভাবেই ডিস্টার্ব করি না। এই যে বের করে রাখলাম, আর কিছুটা মাটিতে শিকড় চালাবে এবার। এর ফলে হবে কি, এই যখন আগামী মোটামুটি বর্ষার শেষ দিকে এর অবয়বটা অনেকটাই অনেকটাই চেঞ্জ হবে। তারপর আবার পরবর্তী শীতের পর ওকে আমি আবার প্রুনিং বা কাটিং কিছু করব। তো এই হচ্ছে অবস্থাটা দেখালাম। একটু বসিয়ে দিই ভালো করে যাতে না নড়ে। এরপর একটু হালকা পাথর বা ইয়ে টিয়ে চাপা দিয়ে দেবো যাতে ও নড়তেও পারবে না আর, কারণ ও তো অলরেডি শিকড় অনেকটাই ঢুকে আছে। হ্যাঁ, একটু ইয়ে চাপা দিয়ে দেবো যাতে ওর ইয়েটা না হয়।
মানে ওকে একটু জাস্ট গার্ড দেওয়া, এই গার্ড দিয়ে দিলাম। গার্ড দিলে হবে কি, এই যে পাথরের টুকরোগুলো, মানে আমার টব ভাঙার টুকরো, এগুলো দিয়ে দিলাম। কেন না আর নড়বে না, আর নড়ার সুযোগটা পাবে না। ও কিন্তু নিচের দিকে শিকড় চালাবে, নিচের নিচের দিকে শিকড় চালাবে, যার জন্য নড়তেও পারবে না, কিছুই না, কিন্তু শিকড় চলবে ওর, ওর কিন্তু শিকড় চলবে, ও কিন্তু নড়বে না। তো এটা এইভাবে রাখলাম। এরপর আরেকটা কাজ যেটা আমার আছে সেটা আমি দেখাচ্ছি তোমাদের, সেটা হচ্ছে এর একটু পুলিং করতে হবে। এই যে ডালগুলো, হ্যাঁ, এই ডালগুলো একটু পুলিং করতে হবে। ডাল পুলিং না করলে ওর ঠিক ইয়ে বেরোচ্ছে না, মানে ঠিকমতো আমি যেটা করতে চেয়েছি সেটা ঠিক মতন হচ্ছে না। ব্যাস এটা করলাম, এটাকে ফুললি উড়িয়ে দেবো, এটাকে একেবারে গোড়া থেকে কেটে দিচ্ছি। যারা নতুন করবে তাদেরকে বলে দিই একটা সাবধানতা, যখন কোনো অস্ত্র ব্যবহার করবে, ছুরি বা যা কিছু, সেটাকে কিন্তু শোধন করে নেবে, শোধন করে নেবে। শোধন করে না নিলে কী হবে জানো? শোধন না করলে তোমার ওখানে মানে ছত্রাক আক্রমণ হতে পারে। যার জন্য আমি যেহেতু কাটলাম সেই জায়গাগুলো আমি কিন্তু একটু করে ফ্যাঙ্গাসাইড লাগিয়ে দিচ্ছি। ফ্যাঙ্গাসাইডটা কী হবে, আর বর্ষা এসে যাচ্ছে প্রায়, তাই ওখানটায় আর কোনো ব্যাকটেরিয়া বা ছত্রাক আক্রমণ করতে পারবে না। হ্যাঁ, এটাতেও দিতে হবে। যেখানে যেখানে কাটবে সেখানে সেখানে হয় তুলি বা পুরনো ব্রাশ দিয়ে একটু করে ফ্যাঙ্গাসাইড লাগিয়ে দেবে। ফ্যাঙ্গাসাইডটা লাগালে আর কিন্তু কোনো ছত্রাক বা কিছু আক্রমণে ওর ক্ষতি করতে পারবে না। এটা তীব্র বিষ, আর বাচ্চাদের থেকে একটু দূরে রাখবে, কারণ বাচ্চারা যেন সহজে নাগাল না পায়, কারণ বাচ্চারা তো কৌতূহলী, তাই তাদের কাছ থেকে সবসময় দূরে রাখবে। এই যেটা, এইটাকে আমি উড়িয়ে দেবো, এটাকে রাখবো না, এটাকে বেরোতে দেবো না। এই দুটো, এই যে দুটো, এই দুটোকে হাত বানাবো, ও বেরিয়ে যাবে যখন ডাল, তখন আমি ইয়ে করবো। আর মাথাটা কিচ্ছু করলাম না, মাথাটা থাক। তো এইভাবে হলো। দেখতে পেলে বন্ধুরা যে কিভাবে করলাম আমি, খুব আস্তে আস্তে করছি যাতে তোমাদের বুঝতে অসুবিধা না হয়। বেশ, এবার দেখাই যে আমি করলাম এটা। এটা করার পরে আমি একটু জল দেবো, অবশ্যই জল দিতেই হবে। যে গাছই বসাবে, যখনই বসাও, বর্ষাতে বসাও, যখনই বসাও, একটু জল দেবে। যদিও এডেনিয়াম গাছ খুব বেশি জল পছন্দ করে না, তবুও জল দিতে হবে। দেখো আমি একটু করে জল দিয়ে দিচ্ছি। আরেকটা কাজ করতে হবে, একটুখানি ফ্যাঙ্গাসাইড দিয়ে দিতে হবে, যাতে মাটির মধ্যে যে ইয়েগুলো থাকে ব্যাকটেরিয়াগুলো, সেগুলো যেন ব্যাকটেরিয়া থাকবে না। আমার মাটিটা তো শোধিত মাটি, কারণ আমি যখন মাটি তৈরি করি তখন মাটির মধ্যে আমি কিন্তু ফ্যাঙ্গাসাইড দিয়ে রাখি, তার জন্য মাটির মধ্যে আমার কিচ্ছু থাকে না, না কেঁচো না কিচ্ছু, কোনো পোকামাকড় সব কিন্তু। যে ফ্যাঙ্গাসাইড দিলাম, জল দিলাম, এরপর গাছটাকে আমি মোটামুটি শেডের নিচে এখন রাখবো দিন দশ দশেক, তারপর ওকে আমি ফুললি সানশেডে দিয়ে দেবো, মানে যেখানে মানে খোলা ছাদে। হ্যাঁ, এখন ওকে যেহেতু ডাল কেটেছি, একটু ফ্যাঙ্গাসাইড দিয়েছি, সুতরাং একটু আঘাত পেলো তো, আর যেহেতু রিপোর্ট করলাম, এবার কিন্তু চটচট করে গাছটা কিন্তু যে রূপ দিতে চাইছি আমি সেই রূপটাই নেবে। আর সুন্দরভাবে শিকড়গুলো পাক দিয়ে দিয়ে পাক দিয়ে দিয়ে উঠবে, আর এদিকে রূপটা নেবে ডালগুলোই, হ্যাঁ দুটো ডালের রূপ নেবে আলাদা। তো আমরা কীভাবে করলাম এটা সেটা তোমরা দেখলে। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যারা নতুন বন্ধু আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। অনেক ধন্যবাদ, ভীষণ ভালো থাকবে।